করছি তো কহিও।
এরকম চাল পয়সা দিতে হয় বন্ধুরা। এই যে দেখো কত সুন্দর ওরা নগরে বেরিয়েছে। দেখো ওই নগরের ওরা আস্তে আস্তে আবার বাজার চলে এসেছে। যে ডিম, একটা কি এটা লাল কলগেট নিয়ে এসেছে, আর একটা সার্ফের প্যাকেট, এগুলো সব গুছিয়ে রাখবো। আর আমার রান্না বান্না প্রায় হয়ে গেছে। চলো বন্ধুরা কি কি রান্না করেছি একটু শেয়ার করি। এই যে রান্না করেছি মুগ ডাল দিয়ে লাউ ঘন্ট, আর এদিকে করেছি মাছ দিয়ে সজনের ডাঁটা আলু পোস্ত দিয়ে পোস্ত দিয়ে ঝোল। এইটুকুই রান্না আজকে আমাদের। আর এখানে আছে কালকেকার, এটা শুধু মেটে, খাসির মেটে কষা কষা করেছিলাম, সেটা একটু আছে। আর এখানে করেছি একটু ডেমিস শাক, তেতো শাক একটু ভাজি করেছি। আজকে আমাদের দুপুরের মেনু এইটুকুই। আর আমের চাটনি আছে, আর স্যালাড একটু বানাবো, ব্যাস এইটুকুই আজকের মেনু। বেশি কিছু করিনি, তড়িঘড়ি করে আর পারিনি বন্ধুরা। কেমন হয়েছে বলো? আর আমাদের এখানে তো ঠাকুরনগরের থেকে আসার পরে আমরা এরকমই সব এরকমই করি। বাড়ি বাড়ি যখন নগরে বের হয় তখন এইভাবেই তাদেরকে আমরা আপ্যায়ন করি। পরে তো চাল পয়সা এগুলো যে যেমন পারে দিতে হয়, এক জায়গায় মহোৎসব হয়।
হ্যাঁ বন্ধুরা, দেখলেই তো আমাদের এখানে ঠাকুরনগর থেকে সব আসলে আমরা এরকমই ওদেরকে আপ্যায়ন করি। একটা জায়গায় যেখানে মন্দির আছে সেখানে এরকম মহোৎসব হয়। মহোৎসব হচ্ছে, কালকে থেকে শুরু হয়েছে, বুধবার থেকে শুরু হয়েছে, আজকে হয়ে আজকে রাত্রে মহোৎসব হয়ে শেষ হয়ে যাবে। তো ওর জন্য নগরে বের হয়। আমরা ওদেরকে এইভাবেই, আমাদের এখানে ঠাকুরনগরের অনেক আছে, বাবা ঘেমে গেছি, তাড়াহুড়ো করে, এত তাড়াহুড়ো করে করেছি, দেখছি পাড়ায় চলে এসেছে, তাড়াতাড়ি করে স্নান করতে ঢুকেছি। স্নান করে এসে তাড়াতাড়ি করে ওদেরকে ওইটুকু সব গুছিয়ে দিলাম, না দিলেই নয়, না দিলেই নয়। বেশি আর কিছু পারলাম না, একটু শরবত টরবত করে দিলে হতো, কিন্তু চলে এসেছিলো বাড়িতে, জাস্ট ওইটুকুই পারলাম, কিছু করে দিতে পারিনি। তার জন্য মনটা খুব খারাপ লাগছে, নাহলে প্রতিবারই ওদের জল বাতাসা খাওয়ানো হয়, এবার আর হলো না। মানে তাড়াহুড়ো করে পাড়ার মধ্যে ঢুকে পড়েছে। আর ফার্স্টে আমার বাড়িটা তো মানে এদিক ওদিক পিছনের দিকে হলে একটু হয়তো সময় পাওয়া যেত। যাই হোক, আমরা এইভাবেই মানে এগুলো আমরা করে থাকি। এই রিচুয়ালগুলো কাদের মধ্যে আছে, কারা কারা মানো হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে, বা কে কে ঠাকুরনগরের মানে কি বলবো হরিচাঁদ মতে কারা কারা আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ, প্রণাম জানিয়ে আমরা এখানেই আমার এই ব্লগটা শেষ করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো। পরে আবার দেখা হচ্ছে। Tata, bye bye. দেখো বন্ধুরা কেমন আবির মাখিয়ে দিয়েছে, এই ব্লু কালারের আবিরটা এত কিউট লাগে বলার কথা না। আজকে তো আমরা যাব, হয়তো রাতের দিকে যেতে পারি মহোৎসবের ওখানে, হরিচাঁদ মন্দিরটা দেখাবো, যদি যাই তোমাদেরকে দেখাবো অবশ্যই, ঠিক আছে? তো আমরা কালারটা এখন উঠবে, স্নান করেছি, দেখো অবস্থাটা কি আছে। ঠাকুরের নামে কারই বা সৌভাগ্য হয় না, ভগবানের নামে একটু রং মাখিয়েছে, সেটা তো খুশি হওয়ার কথা। আমি অনেক খুশি, অনেক ভালো লাগে। তোমরা কে কে ঠাকুরনগরে গেছো? ঠাকুরনগর যে হরিচাঁদের বাড়ি আর কি, ওটা বলা বোধ হয়। আমি কখনো যাইনি, আশা করি যে যেতে যেতে চাই, কিন্তু আমার বাচ্চাটা ছোটো হওয়ার জন্য না যেতে পারি না বন্ধুরা।